তো গাইজ, তোমাদের সকলকে জানাই আমি আমার ভিডিওতে welcome. তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে আমার কানের রিং। এটা নিয়ে হতে চলেছে আজকে বাড়ির সকলের উপরে একটা ধামাকা prank। কারণ আমি আজকে গেছিলাম পুকুরে স্নান করতে, আর সবাই জানবে আমার রিংটা হারিয়ে গেছে। আমার মায়ের রিয়াকশান দেখো তোমরা সবাই।
আমি আজকে ফার্স্ট টাইম prank করছি বাড়ির সবার উপরে। বাড়িতে দাদু আছে, দিদিরা আছে, জানি না কার কি রিয়াকশন হবে। মা তো পুরো রেগে বম।
কোনো মানে আটকানো কি নাই নাকি?
আমি জানি না আজকে কপালে কি দুঃখ আছে। একেই তো আমি বাবাকে বলে এসেছি, বাবা যে বাথরুমে স্নান করতে ঢুকেছে ওই বাথরুমে আমি ছিলাম। বাবাকে বললাম, বাবা দেখো তো বাথরুমে আমার কানেরটা পড়ে আছে নাকি। বাবা তো একদম সিরিয়াসলি ভেবে নিয়েছে। আর আমার তো মায়ের মুখটা দেখলে ভীষণই হাসি পাচ্ছে, কারণ এটা আমারও পছন্দের ইয়ারিং আর মায়েরও পছন্দের ইয়ারিং। আর ইয়ারিংটা আমাকে মাই গিফট করেছে, তাই ইয়ারিংটা হারিয়ে যাওয়া নিয়ে আমার মা খুব কষ্ট পাচ্ছে।
ওটা পাই আর
স্নান করলাম, কতগুলো জল গেল রাস্তা যায় দেখবি যায় ঘোড়ায়
মায়ের যা কথা।
জঙ্গল রাস্তা এখানে হারানো ছিল, হারানো ছিল না,
আলাদা করে পারতিস।
ওটা হারানো ছিল।
এটা নিচিস কেন পড়বি না?
এই যে নাও। খুলে গেছে এটা, গামছা দিয়ে খুলে গেছে। জুতা পিটা করবো, জুতা পিটা।